গত বুধবার তিরিশ তারিখ সন্ধ্যে সাড়ে সাতটার সময় আমাদের কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার শ্রী ফিন্টু চক্রবর্তী উনি ওনার যে গ্যাস গোডাউন উনি একটা ইঞ্জিনের গ্যাসের ডিলারশিপ আছে সেখান থেকে বাড়ি ফিরছিলেন সেই সময় যখন বাইক করতেন সেখানে দুজন অজ্ঞাত পরিচয় সে সময় ছিল এসে ওনাকে শার্প কাটিং ওইখান দিয়ে আঘাত করে এবং ওইখান থেকে পালিয়ে যায় উনি গুরুতর আঘাতপ্রাপ্ত হন ওখানে ওনার যে ক্যালগোের যে কর্মচারী ছিল এবং লোকাল এলাকার লোকজন যারা ছিল তারা ওনাকে সাথে সাথে একটা টোটোতে করে তারপরে কালাইপুর জিপিএইচসিতে নিয়ে যায় ওখান থেকে ওনাকে অ্যাম্বুলেন্সে করে এস এস কেম বা পিজিতে নিয়ে যায় সেখানে কিছুক্ষণ পর ওনার আর কি মৃত্যু হয় ঘটনার যে তদন্ত সেটা আমরা পরবর্তীকালে সিসিটিভি ফুটেজ এবং ম্যানুয়াল সোর্স এবং এলাকা থেকে খবর নিয়ে আপাতত দুজন যারা অ্যাসল্ট করেছিল এবং সিসিটিভির সাথে তাদের মুখ এবং মিলে গেছে বা সম্পর্ক মিলে গেছে সেই দুজনকে আমরা বারাসাত এলাকা শাসন থানায় একজনের বাড়ি আর আরেকজনের বাড়ি হচ্ছে গিয়ে বারাসাত থানা এলাকায় তার দুজনকে অ্যারেস্ট করেছি যারা অ্যাকচুয়াল কাল্পিক যারা ঘটনাটা ঘটেছে এবং তাদের স্টেটমেন্ট থেকে এই ঘটনায় তাকে এরা দুজনে হচ্ছে ভাড়াটে খুঁড়ি সুপারি কিলার যাকে বলা হয় এদেরকে যে এনগেজ করেছিল সেও একজন এটা আমাদের এখানকার লোকাল তার নাম হচ্ছে বিশা এরিয়াস বিশ্বনাথ দাস এই ঘটনায় তিন লাখ টাকা আপাতত ওদেরকে ডিল হয়েছিল যে মারার জন্য সেইটাও এদেরকে দিয়েছিল আপাতত এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি ঘটনার পিছনে যে কারণ সেটা জানা গেছে যে এলাকায় জমি কেনা বেচা নিয়ে কিছু একটা টাসল হয়েছিল এদের মধ্যে সেই কারণে এই পঞ্চায়েত যিনি মেম্বার আছেন তার এই মানে পরিণতি হলো এর পেছনে আমরা কোনো রকমের পলিটিক্যাল বা অন্য কিছু পাইনি বিশেষত এই জমি কেনা বেচা নিয়েই যে সমস্যাটা হয়েছিল তার জন্য বিষা যে আছে এর পুরনো ক্রিমিনাল রেকর্ডও আছে এলাকার পুরনো গুণস ওর ফ্যামিলি তারা যারা মেম্বার আছে তারাও এখানে এই রকমের কাজই করত তো এই ঘটনাটা ঘটেছে মার্ডারের ব্রুটালিটিটা এতটা কেন ছিল ব্রুটালিটিটা কিছু নয় বেসিক্যালি যেটা আমরা জানতে পেরেছি মানে এদের স্টেটমেন্ট অনুযায়ী এরা কোনো দিন অন্য কোনো আর্মস ইউজ করেনি তো সেই জন্য যে দা বা কাটড়ি জাতীয় ওই যে আর্মস ওটা আর কি নিয়ে এসেছিল এবং সেটা দিয়ে ঘটনাটা ঘটিয়েছিল এই মানে ব্যবসার সঙ্গে কি মানে বিষয়ে কি জড়িত ছিল এই যে ব্যবসা সংক্রান্ত জমি সংক্রান্ত যে কোনো